দুই হাজার বাইশ সালের বিয়ের পিঁড়িতে বসেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। সাত বছর প্রেমের পর সনি পোদ্দারকে মালা পরিয়েছেন বিদ্যা সিনহা মিম। গত চারই জানুয়ারি ছিল এই নবদম্পতির বিবাহবার্ষিকী। নিজের প্রেমের গল্প মিম জানিয়েছেন। স্বামী সনি পোদ্দারের সঙ্গে তার পরিচয় হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সানজিদা অর্নি নামে এক কমন ফ্রেন্ডের মাধ্যমে। সে সময় আরেক বেসরকারি ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে সনি ও অর্নি ছিলেন সহকারী। বলা যায়, অর্নির মাধ্যমেই তার হবু স্বামী সনি পোদ্দারের সঙ্গে পরিচয় হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাত বছর প্রেমের পর বিয়ে করেন বিদ্যা সিনহা মিম এবং সনি পোদ্দার। সেই বিয়ের তিন বছর পার হয়ে চার বছরের পদার্পণ করল গত চারই জানুয়ারি। মিম জানান, এরপর তারা তিনজন মিলে ফেসবুক মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে কথা বলা শুরু করেন। কিন্তু কিছুদিন পরই মিম এবং সনি আলাদা কথা বলতে শুরু করেন, যেটা তাদের কমন ফ্রেন্ড অর্নি জানতেনই না। গ্রুপে চ্যাট প্রায় বন্ধ হয়ে যাওয়ায় অর্নি প্রায়ই মিমকে জিজ্ঞেস করতেন সনির সঙ্গে কথা হয় কি না। মিম বলতেন, কই না তো। পরে ঠিকই ধরা পড়ে যান নায়িকা। মিম দাবি করেন, ভালোবাসার কথাটা সনিই তাকে প্রথম বলেছিলেন। অভিনেত্রী বলেন, তারিখটা দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর কিংবা অক্টোবরের এগারো তারিখ হবে হয়তো। আসলে তারিখটা নির্দিষ্ট করে মনে নেই। এগুলো সনি খুব ভালোভাবে মনে রাখতে পারে। আমাদের প্রথম দেখা হয় গুলশানের গ্লোরিয়া জিন্স রেস্টুরেন্টে দুই হাজার ষোলো সালে। আমি তখন খুব নার্ভাস ছিলাম, কারণ প্রথম একটা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তাই অল্প কিছুক্ষণ থেকেই বেরিয়ে আসি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম সিনেমার পাশাপাশি বাংলাদেশের সর্বাধিক কর্পোরেট প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার রেকর্ডও তার দখলে। এই রেকর্ড ক্রমই দীর্ঘায়িত হচ্ছে তার ক্ষেত্রে। সম্প্রতি আরও একটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। মিম বলেন, আমাদের ওপর মানুষের বিশ্বাস অগাধ। তাদের এই বিশ্বাসের প্রতি সম্মান জানিয়েই আমি সবসময় ভালো মানের প্রতিষ্ঠানের সঙ্গে পথ চলা শুরু করি। জেসিএক্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড নামে একটি জুয়েলারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন বিদ্যা সিনহা মিম। সম্প্রতি প্রতিষ্ঠানটির কর্পোরেট প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠানটির সঙ্গে পথ চলার সূচনা হয় বিদ্যা সিনহা মিমের। মিম বলেন, আমি যতটা দেখেছি এই প্রতিষ্ঠানটির গহনার শুধু ঐশ্বর্যই প্রকাশ করে না, বরং ঐতিহ্যের অনন্য গল্পও বলে। তাদের সংগ্রহগুলি আধুনিক উদ্ভাবন এবং ঐতিহ্যবাহী কারুশিল্পের একটি মিশ্রণে তৈরি।
মানের দিক দিয়ে এক চুল ছাড় দেয় না। ফলে সব জেনে বুঝে আমিও প্রতিষ্ঠানটির সাথে পথ চলা শুরু করলাম। আশা করি এই জার্নি দারুণ এক অভিজ্ঞতা হবে।